কখনো স্লোগান উঠছে দোষীদের বিচার চাই, আবার কখনো স্লোগান হচ্ছে সিবিআইকে উত্তর দিতে হবে, আবার কখনো we want জাস্টিসের স্লোগান উঠছে মিছিল থেকে। শনিবার পূর্ব ঘোষণা অনুযায়ী প্রায় কয়েকশো জাতীয় কংগ্রেসের কর্মী, সমর্থক, যুব, মহিলা ও ছাত্রদের নিয়ে পূর্ব মেদিনীপুর জেলার জাতীয় কংগ্রেস সভাপতি মানস কর মহাপাত্র এর নেতৃত্বে বিরাট বিক্ষোভ মিছিল এবং সমাবেশ আয়োজিত হল এগরায়। এগরা শহরের জাতীয় কংগ্রেসের দলীয় কার্যালয় থেকে শুরু করে এই ধিক্কার মিছিল শহরের দীঘামোড় অতিক্রম করে সেন্ট্রাল বাসস্ট্যান্ড হয়ে খড়গপুর বাসস্ট্যান্ডে এসে শেষ হয়। এগরা বিধানসভার সমস্ত এলাকা থেকে এদিন কর্মী, সমর্থক ও মহিলারা উপস্থিত ছিলেন বলে কংগ্রেস সূত্রে জানানো হয়েছে। জাতীয় কংগ্রেসের দাবি, প্রায় কয়েকশো কর্মী ও সমর্থকেরা এদিন উপস্থিত ছিলেন ধিক্কার মিছিলে। প্রচণ্ড বৃষ্টিকে উপেক্ষা করে এ এককালে এত বড় মিছিল এগরায় সংঘটিত হয়নি বলে দাবি করেছে জাতীয় কংগ্রেস নেতৃত্ব।
আর জি কর ইস্যুতে জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে বৃষ্টিকে উপেক্ষা করে আজকে আপনারা রাস্তায় নামলেন, কি বলবেন?
আমরা কয়েকদিন ধরে পূর্ব মেদিনীপুর জেলায় বিভিন্ন জায়গায় আমরা আর জি কর কাণ্ডের প্রতিবাদে ধর্ষিতা এবং নিহত ডাক্তার ছাত্রী তার পরিবার যাতে সুবিচার পায় সেজন্য আমরা সারা বাংলার সাধারণ মানুষের সঙ্গে আমরাও লড়াই করছি।
মূলত কি দাবি তুলছেন?
আমাদের দাবি, পুলিশ কি করেছে, পশ্চিম বাংলার শাসক তারা কি করেছে সেটা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট তার অবজারভেশনে দিয়েছে, সারা দেশ বিশ্বের মানুষ সেটা জেনে গেছে। সিবিআই বলছে যে প্রমাণ লোপাটের চেষ্টা হয়েছে, সিবিআই তার জন্য কিছু করতে পারছে না, তারা পলিগ্রাফ টেস্টের দিকে গেছে। যদি তাই হয়, প্রমাণ লোপাট যদি হয়ে থাকে, তবে সেদিন প্রশাসনের, পুলিশের যারা দায়িত্বে ছিলেন তাদেরকে কেন গ্রেপ্তার করে কাস্টডিতে নিয়ে জেরা করা হচ্ছে না? আমাদের মনে হয় যেমন সারদা, নারদা, কয়লা ইত্যাদি কেসগুলো, শিক্ষা দুর্নীতির কেসগুলো যেমন সিবিআইকে দিয়ে চাপা দেওয়ার চেষ্টা হয়েছে, তেমনি হবে না তো। আজকে সিবিআইয়ের উপর অনাস্থা প্রকাশ করছেন মৃতার পরিবার। মৃতার পরিবার যাতে শাস্তি পায়, তার জন্য সারা বাংলা জুড়ে সাধারণ মানুষের সঙ্গে কংগ্রেস প্রোগ্রাম করছে। আগামী 29 তারিখ প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরীর নেতৃত্বে কলেজ স্ট্রিট থেকে শ্যামবাজার মানুষের ঢল নামবে। আমরা আজকে এখানে করলাম, গত পরশুদিন কোলাঘাটে করেছি, হলদিয়ায় করেছি, তার আগে বাজকুলে করেছি, পাঁশকুড়ায় করেছি, আগামীকাল তমলুকে হবে। আমরা প্রতিবাদে মিছিলে নামছি এবং এই মিছিলে আমাদের পতাকা থাকলেও শুধু কংগ্রেসের লোক নয়, সাধারণ মানুষ অনেক জড়ো হয়েছেন। আপনি আজকে দেখতে পেয়েছেন প্রচুর বৃষ্টির মধ্যে এত মহিলা তারা রাস্তায় নেমেছেন। আমাদের শেষ কথা, আমরা সুবিচার চাই, তার জন্য যতদূর যেতে হয় সাধারণ মানুষকে সঙ্গে করে আমরা যাব।
বলছি, আগামী 27শে আগস্ট পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের পক্ষ থেকে ডাক দেওয়া হয়েছে নবান্ন চলো অভিযান।
এই নবান্ন অভিযানকে আমরা সমর্থন করেছি এবং অধীর চৌধুরী কালকে বলেছেন যে পতাকা ছাড়াই আমরা ছাত্র সমাজের সঙ্গে যাব। এটা সমাজের দাবি, সাধারণ মানুষের দাবি, মহিলাদের নিরাপত্তার দাবি। আজকে মোদী সরকারের সময়ও শুধু বাংলায় নয়, সারা ভারতবর্ষে প্রত্যেক দিন 90টা করে ধর্ষণ হচ্ছে, এটা সরকারি রিপোর্ট। হাসরত কাণ্ড, অন্যান্য কাণ্ড, ওখানে গভর্নমেন্ট যা করছে সেই সেই স্টেটের গভর্নমেন্ট, ধর্ষক যারা অন্যায়কারী তারা উৎসাহিত হচ্ছে। এমন শাস্তি হোক, এমন বিচার হোক, যাতে অন্যায়কারীরা, ধর্ষকেরা, খুনিরা ভয় পায়।
আপনার নাম?
মানস কর্মপাত্র, সভাপতি, পূর্ব মেদিনীপুর জেলা কংগ্রেস কমিটি।